হ্যাঁ, আপনাকে বলছি, আপনি আমার সমালোচনা করুন, যত পারেন সমালোচনা করুন, ভুল ত্রুটি ধরুন, তবে শর্ত একটাই, সমালোচনা করে ভুল ত্রুটিটা ধরে আমাকেই বলুন, অন্য কোথাও লোকের কাছে গিয়ে বলবেন না। আমার ভুল, আমার ত্রুটি, আমাকে সমালোচনা সমালোচনা করছেন, আমাকেই বলুন আমার কোথায় ভুল হয়েছে, আমার কোথায় ত্রুটি হয়েছে। এটা তো আমার সৌভাগ্য, আমার কেউ সমালোচনা করছে, আমার ভুল ত্রুটি ধরছে, আমাকে ভুল ত্রুটিটা ধরিয়ে দিচ্ছে, সেটা আমি ঠিক করে নিতে পারবো কোথায় ভুল ত্রুটি হয়েছে। তাই আমার যত পারে সমালোচনা করুন, যত পারবেন, ঠিক আছে। দরকার হয় আমার আমার ফোন নাম্বার নিয়ে নিন, আমাকে ফোন করে বলুন যে ভাই, আরে দাদা তোমার এখানটায় ত্রুটি হচ্ছে, আরে ভাই তোর এখানটায় ত্রুটি হচ্ছে, তোর এখানটায় ভুল হচ্ছে, এটা ঠিক কর, ঠিক আছে। তো সমালোচনা যত ইচ্ছা করুন, আমার তাতে কোনো রাগ নেই, দুঃখ নেই। আমার সমালোচনা করলে আগে আমি রাগ করতাম, সেটা মাধ্যমিকের আগে। মাধ্যমিকের পর থেকে যত উপর দিকে যাচ্ছি, উচ্চ মাধ্যমিকের পরে, কলেজের পরে, টেট পাস করার পরে তো আরও সমালোচনার মানে একদম ফুলঝুরি মানে হচ্ছে আর কি, কী বলবো। তাই সমালোচনাকে আর ভয় পাই না, বা সমালোচনা করলে বরং এটা ভাবি যে হয়তো এটা ভালো একটা একদিক দিয়ে। তো সমালোচনা করুন, যত পারে করুন, যত পারেন করুন, এবং আমাকেই বলুন, ঠিক আছে। সবথেকে বড় কথা যেটা আপনাদের কাছে মানে হাত জোড় করছি, আমাকেই বলুন, আমার সমালোচনা করছেন আমাকেই করুন, ঠিক আছে। আমি একটা কথা সবসময় মাথায় রাখি, ওই ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, কে লিখেছিল সেটা লেখা নেই, ওরা তোমাকে নিয়ে সমালোচনা করুক, ঠাট্টা করুক, অবজ্ঞা করুক, আঘাত করুক, হাসুক, কিন্তু ওরা যেন তোমাকে থামাতে না পারে। এই কোটটা আমার বাড়িতে মনে হয় তিন চার জায়গায় লেখা রয়েছে দেওয়ালে, আমার মোবাইলে রয়েছে, আমার প্রোফাইলে রয়েছে। তাই সমালোচনা করুন, যত ইচ্ছা করুন, আনন্দের সাথে করুন, বেশি করে করুন, কিন্তু আমাকেই বলুন সমালোচনা করে।